ফেসবুক নাকি ইউটিউব, কোনটা থেকে ইনকাম বেশি, আর আপনি কোনটার মধ্যে কাজ করলে তাড়াতাড়ি সফলতা অর্জন করতে পারবেন, আর কোনটার মধ্যে কাজ করা উচিত আপনার জন্য, সেটি আজকে এই ভিডিওতে বলবো। যারা ভিডিওটা দেখবেন তারা আশা করি বুঝতে পারবেন, আর কিভাবে আপনি কাজ করবেন সেটিও আজকে বলতেছি। তো ভিডিওটা শুরু করা যাক। এক নম্বরে যারা ফেসবুকে কাজ করেন তাদেরকে বলবো যে আপনি যে ভিডিওটা ফেসবুকে আপলোড করতেছেন সেই ভিডিওটা অবশ্যই ইউটিউবে দিবেন। কারণ কি, ফেসবুকে যে পরিমাণ ভিউ আসবে আর ইউটিউবে সেই পরিমাণ ভিউ আসবে না, কিন্তু মোটামুটি একটা ভিউ আসবে। তাই আপনাদেরকে বলবো যে যে ভিডিওটা আপনি ইউটিউবে আর ফেসবুকে আপলোড করবেন সেটা আপনি ইউটিউবেও দিবেন। কিন্তু ইনকামের দিকে অবশ্যই ফেসবুক এগিয়ে থাকবে। কারণ কি, ফেসবুকে রাতারাতি একটি ভিডিও যখন ভাইরাল হয় সেটা থেকে মোটামুটি ভালো একটা পরিমাণ ডলার পেয়ে যাবেন। আর কিন্তু ইউটিউব থেকে মোটামুটি আপনি ভালো একটা ডলার প্রথমত পাবেন না। সেটা আপনার কোন সময় পাবেন, সেটা হচ্ছে যে আপনি ভিডিওটা যখন আপলোড করে রাখবেন তখন আস্তে আস্তে আপনাকে সেই ভিডিওটা থেকে মোটামুটি একটা ভালো একটা পরিমাণ ইনকাম দেবে। সেটা হচ্ছে ইউটিউবের একটি বেনিফিট। কারণ কি, ইউটিউবে যদি আপনি কেরিয়ার করতে চান তাহলে অবশ্যই লেগে থাকতে হবে। ফেসবুক থেকে তাড়াতাড়ি সফলতা আসে আপনার ফেসবুকে, কিন্তু ইউটিউবে একটু সময় নেই। তাই আপনাদেরকে বলবো যে ফেসবুকের পাশাপাশি অবশ্যই ইউটিউব চ্যানেল খুলেও ভিডিও আপলোড করবেন, তাহলে আপনি ইনকাম করতে পারবেন দুই জায়গা থেকে। কিন্তু ইনকামের তুলনায় হচ্ছে ফেসবুক থেকে ইউটিউবে ইনকাম মোটামুটি চলে, কিন্তু ফেসবুকে বেশি ইনকাম। তাই আপনাদেরকে বলবো ফেসবুকে ইনকাম করবেন, ইউটিউবে ইনকাম করবেন, দুই জায়গার মধ্যে আপনি ভিডিও বানাবেন, তাহলে আপনাকে দুই জায়গা থেকে ইনকাম দিবে ফেসবুক এবং ইউটিউব থেকে। তাই আপনাদেরকে বলবো ফেসবুক পেজের মধ্যে যারা কাজ করতেছেন তারা অবশ্যই চ্যানেল খুলেও ইনকাম করতে পারবেন সেই ভিডিওটা একই ভিডিও আপলোড করে। আর তাই আপনাদেরকে বলবো যে অবশ্যই যে ভিডিওটা আপলোড করবেন লম্বা লম্বি ফেসবুকের মধ্যে, সেটা আপনি 9:16 রেশিওতে ইউটিউবের মধ্যে আপলোড করবেন। আর ইউটিউবে ভিডিও আপলোড করলে অবশ্যই ভালো কোয়ালিটির থাম্বনেল দিতে হবে, তাহলে ভিডিওতে ভিউ বেশি আসার সম্ভাবনা থাকে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন, ইনকাম বেশি কোনটা আর কোনটা কম। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।